নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো বাটি icecream বা Vanilla icecream. ক্রিম ছাড়াই আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। প্লিজ বন্ধুরা, আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি যে আপনাদেরকে বাটি আইসক্রিমটা বানিয়ে দেখাবো, সেটা বাড়িতে থাকা বাটিতেই আমি বাটি আইসক্রিমটা বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখলে আপনারা বুঝতে পারবেন যে icecream বানানো কতটা সহজ। আপনারা এই icecream বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবেন, খুব সহজ। আপনারা দেখতে থাকুন। উনানটা ধরিয়ে নেব। আমি এখানে 500 ml গরুর দুধ নিয়েছি। এই দুধটা আমি ফুটিয়ে নেব। এই 500 দুধ আমি 250 করে নেব। দুধটা কতটা ঘন দেখেছেন? আপনারা যখন এই icecream বানাবেন দুধটা ঘন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আইসক্রিমটা খেতে খুব ভালো হবে। কড়াইয়ের মধ্যে আমি দুধটা দিয়ে দেব। দুধটা আমি ফুটিয়ে ঘন করে নেব। এইভাবে দুধটাকে নাড়তে থাকবেন। আমি একটা বাটিতে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটাও নিতে পারেন বা ময়দাও নিতে পারেন। আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। কড়াই থেকে আমি দুধ নিয়ে ওই কর্নফ্লাওয়ার মধ্যে দিয়ে দেব। এবার এটা আমি গুলিয়ে নেব। আমি এখানে হাফ বাটি চিনি নিয়েছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের মতো দেবেন। আমি এখানে হাফ বাটি চিনি নিয়েছি। চিনিটা এবার আমি দুধের ওপরে দিয়ে দেব। দুধটা ফুটে ফুটে অনেক ঘন হয়ে গেছে। চিনিটা দেওয়ার পরে দুধটা পাতলা হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। আবার আমি ফুটিয়ে ঘন করে নেব। ভয় পেয়ে গেছি কি মরিগেলটার কথা মনে পড়ে।
এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। আপনারা যখন কর্নফ্লাওয়ারটা গুলাবেন, দুধটা উষ্ণ গরম যখন থাকবে দুধটা, তখন কর্নফ্লাওয়ারের ওপরে দুধটা দেব। এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। মালাইটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন, এই রকম করে নিতে হবে মালাইটা। এবার আমি মালাইটা ঠান্ডা করে মিক্সিতে ঘুরিয়ে ফিরে আসছি। মালাইটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ওটা মিক্সির মধ্যে ঢেলে নেব। দিয়ে আমি মিক্সিতে এটা পেস্ট করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিক্সিতে পেস্ট করে নিয়ে ফিরে এসেছি। কতটা ভালো হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। মিক্সিতে পেস্ট করে নিয়ে ফিরে এসেছি। আমি কিছুটা তুলে নেব মালাই। দিয়ে দেব সামান্য রেড ফুড কালার। আমি এখানে রেড ফুড কালারটা ব্যবহার করেছি, আপনারা পিঙ্ক কালারটাও ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন বাড়িতে যে বাটি আমরা ব্যবহার করি, আমি সেই বাটি নিয়েছি। এবার আমি রেডটা দিয়ে দেব। আবারও একটা আমি বাটি নিয়ে নিলাম।
প্রথমে আমি সাদাটা দেব। এবার এটা আমি ফ্রিজের মধ্যে 6-7 ঘন্টা রেখে দেব। 6-7 ঘন্টা পরে আমি আপনাদের কাছে ফিরে আসছি। আমার এই বাটি icecream বানানো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন recipe দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কতটা ভালো হয়েছে দেখতেই তো পাচ্ছেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।